K two মিটারে বিলিং করেছে, আপনারা দেখেছেন পাঁচটা অবধি সিগন্যাল দিয়েছে জায়গায় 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 পাঁচটা। ওপরে কোনো তার আছে?
তার নাই, তার নাই।
ওপরে কোনো তার নেই। সুতরাং এক্সট্রা এনার্জি ক্যাচ করবার কোনো ব্যাপার নেই। আমি আপনাদের পুরোটা দেখিয়েছি, আরও একবার আমি চেষ্টা করি
আরেকবার দেখুন, আরেকবার দেখুন ভালো করে।
যে এখানে কোনো সাউন্ড পেলে আমি বিজ্ঞান মঞ্চকে পঞ্চাশ লাখ টাকার চ্যালেঞ্জ দিয়ে যাব।
হ্যালো, শহীদ কোথায়?
কিন্তু যেটা বাস্তবে এখানে মানুষ ভয় পাচ্ছে বা গাড়ি নিয়ে যাতায়াত করলে নানান রকম ভাইব্রেশনের কথা বলছে, কিন্তু আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে বলে যাচ্ছি, যারা আরও কিছুক্ষণ থাকবো চেষ্টা করব, যদি কিছু পাই তো এখানে আমি পঞ্চাশ লাখ টাকার চ্যালেঞ্জ যেটা বলেছিলাম দিয়েই যাব। আপনারা মজাক করবেন না। আমার বয়স কত মনে হচ্ছে? কত মনে হচ্ছে আমার বয়স?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আমি পাঁচবার চাকরি পেয়েছি সরকারি, আমার গোষ্ঠী পুলিশ, আমি চাকরি নিইনি, এর পেছনে পড়ে আছি সাঁইত্রিশটা বছর, আমার জীবন চলে গেছে।
না না, এটা আপনার ভালো কাজ, এটা আপনার ভালো কাজ।
মনে করবেন না খেলা করে বেড়াই, প্লিজ অনুরোধ করছি, যারা বিজ্ঞান পড়েন হাসবেন না। জীবন কেটে গেছে, আমি চোদ্দটা রাজ্য ঘুরে এসেছি, নেপাল ভুটান সহ, এর পেছনে। সুতরাং অনুরোধ করব যারা আছেন সিরিয়াসলি নিন, সিরিয়াসলি নিন।
এক্সট্রা এনার্জি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চেক করুন।
কথাও বলতে পারে।
জঙ্গলের।
এই যে এরপর জঙ্গলের ভেতর দিকে ঢুকছি। আপনারা হয়তো জানেন সেই বাড়িটা ওনার কোথায় আমি ঠিক সঠিক জানি নি, তবু কলকাতা ওই সাইডে হবে।
কেউ থাকলে সাড়া দেবেন, প্লিজ সাড়া দেবেন। আর যদি সাড়া না দেন তাহলে আপনাদের অস্তিত্ব এখানে নেই, এটাই আমি বুঝবো।
ঠিক কথা বলছে ভূতের সাথে।
আপনাদের এখানে অস্তিত্ব কিছু নেই, এটাই বুঝবো আপনি। আমরা যদি থাকেন সারাদিন কিছু বলুন, কিছু বলুন। আমি রিকোয়েস্ট করবো আপনারা থাকলে এখানে কিছু বলুন। হ্যালো, কিছু বলবেন প্লিজ,
এই যে সে তেঁতুল গাছ।
কিছু বলুন।
লোকনা আছি রে, কাঞ্চনজঙ্ঘা আছি।
হ্যাঁ,
হ্যালো,
এই যে সেই তেঁতুল গাছ।
এখানে কোনো রেসপন্স পাইনি। আমি দিনের বেলাও এই মিটার অন করেছিলাম, কিন্তু আমি কোনো সাউন্ড পাইনি।
এখন পাচ্ছে।
এখানে না কোনো সাউন্ড নেই, কিচ্ছু পাইনি। আমার ইচ্ছা ছিল যে এখানে কোনো সাউন্ড পেলে আমি বিজ্ঞান মঞ্চকে পঞ্চাশ লাখ টাকার চ্যালেঞ্জ দিয়ে যাব, কিন্তু যেটা বাস্তবে এখানে মানুষ ভয় পাচ্ছে বা গাড়ি নিয়ে যাতায়াত করলে নানান রকম ভাইব্রেশনের কথা বলছে, কিন্তু আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে বলে যাচ্ছি, যারা ভিডিওটা দেখছেন বা আমি সারাদিন দেখছি, আমি অনেকক্ষণ এসেছি, এখানে দলে দলে লোক বাইকে করে যাচ্ছে, একটা মজার ব্যাপার মনে হচ্ছে তাদের কাছে, কিন্তু মজাই মনে করুন, ভয় নেই।
হ্যালো, শহীদ কোথায়? লোক এসেছে
এখানে ভয় নেই। জায়গায় জায়গায় বিলিং করছে, কিন্তু সেটা সব জায়গায় আছে, এমন কোনো জায়গা নেই। দেখুন, আমাকে অনেকে প্রশ্ন করে যে বলে যে স্যার আজকাল এত বিদেহী আত্মার ভিড় হচ্ছে কেন, আর এত মানুষেরই বা জন্ম হচ্ছে কোথা থেকে? আপনারা, আমি সে অ্যান্সার দিয়েছি, আপনারা সেগুলো দেখবেন। আর এখানে ভয় পাবার মতন কিছু পাইনি আমি, আমি ভয় পাওয়ার কিছু পেলাম না, একটা শব্দ নেই, একটা রেসপন্স নেই। সুতরাং যেটা ছড়িয়েছে সেটাকে জুমলা ছাড়া কিছু বলতে পারলাম না। তবে আমি আরো কিছুক্ষণ থাকবো, চেষ্টা করব, যদি কিছু পাই তো এখানে আমি পঞ্চাশ লাখ টাকার চ্যালেঞ্জ যেটা বলেছিলাম দিয়েই যাব।
চলো হাঁটো হাঁটো, হয়ে গেল।
নো রেসপন্স, এখানে কোনো রকম রেসপন্স নেই আমার স্পিরিট বক্সে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন বলুন বলুন, কিছু বললে বলুন, আমি চলে যাব। বলবার সুযোগ পাবেন না আপনারা, কিন্তু আপনারা কেউ আছেন এখানে? আমি বন্ধ করলাম, আমি বন্ধ করছি, কিন্তু আমি তাহলে এখানে বলে যাচ্ছি যে এখানে কিছু নেই। আমি বলেই যাব যে এখানে বিজ্ঞান মঞ্চেরও কেউ কেউ আছে, যে এখানে কিছু নেই। মেশিন বন্ধ করব, কিছু বলবেন না, তার মানে এখানে কেউ নেই। তো ঠিক আছে, এখানে আমার যন্ত্র কিছু ধরা পড়েনি, তবে K two মিটারে বিলিং করেছে, আপনারা দেখেছেন পাঁচটা অবধি সিগন্যাল দিয়েছে জায়গায় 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 পাঁচটা। ওপরে কোনো তার আছে?
তার নাই, তার নাই।
ওপরে কোনো তার নেই, সুতরাং এক্সট্রা এনার্জি ক্যাচ করবার কোনো ব্যাপার নেই। আমি আপনাদের পুরোটা দেখিয়েছি, আরও একবার আমি চেষ্টা করি।
আরেকবার দেখুন, আরেকবার দেখুন ভালো করে,
ভালো করে ফোনটা লাগান, দেখুন যদি লাগে তো।
নামো দিকে যদি হয়
এখানে এখন আর জ্বলছে না, কিন্তু মজার ব্যাপার। একটা একটা গল্প বলি আপনাদের, আমি একটা গল্প বলি আপনাদের, শেয়ার করি সংক্ষেপে, জানি না কবে আবার কোথায় দেখা হবে, আদৌ আর দেখা হবে কিনা। তো একটা ছোট কথা বলি, আমার ভুটানে যেখান থেকে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল আমি গেছিলাম, তো তারা বলেছিল জায়গায় জায়গায় বিলিং করছে।
তাইলে মানবো।
আমার মেশিনটার দিকে তোমরা মাঝে মাঝে দেখবে, ছোট ভাই বোনরা যারা, বন্ধুরা যারা আছে না, যে এই যে এক্সট্রা এনার্জি যেটা বডিতে থাকে, বডিতে থাকে না বাবু, বডিতে থাকে না
এখন
গ্যাদারিংটা বেশি।
মানে গ্যাদারিং এর অনুসারে এমনও তো হতে পারে যে কোনো মানুষের মধ্যে একটা নেগেটিভ এনার্জি আছে, থাকতে পারে।
না। আমি একটা কথা বলি, আমি এটা নিয়ে এটা এটা নিয়ে আমি চর্চা করছি বহু বছর।
রোডটা ক্লিয়ার করুন, রোডটা ক্লিয়ার করুন, যাতায়াতের অসুবিধা হয়ে যাবে।
যে শরীরে যে মনে করবে যে বডিতে দিলে পরে হবে, হবে না, কিন্তু জায়গায় জায়গায় হচ্ছে, বডি ছেড়ে বডি ছেড়ে এটা কিন্তু হচ্ছে।
রাস্তা রাস্তা রাস্তা
আমি ব্যাপারটা বলতে চাইছি এটাই, যে যেটা বললেন যে গায়ে বডিতে এনার্জি গ্রো করে না,
না না স্যার, বলছিলাম যে যেটা আতঙ্ক সেটা তো স্যার
না করে না বাবু। হ্যাঁ
দিনে তো
হ্যাঁ, আতঙ্কটা ঘোচাবার জন্য আমি অনেক জায়গায় যাই, কিন্তু কিন্তু যেখানে পাই সেখানে বলে দিই হ্যাঁ কিছু আছে, এমন অনেক জায়গা হয়েছে। কিন্তু এখানে
এখানে তো কিছু নেই,
এখানে তো কিছু পাওয়া গেল না, এখানে তো কিছু পাওয়া গেল না।
না, এখানে এখানে না না, ওই যে গাছটার কথা, গাছটা
যাক, আপনি ফাইনালি আপনি ফাইনালি একটা অ্যারেঞ্জমেন্ট করে দিন যে এখানে কিচ্ছু নেই, বাস।
কিছু নেই,
না, চলে আসুন, কই বিজ্ঞান মঞ্চে চলে আসুন, চলে আসুন, যারা এখানে আছেন চলে আসুন, সবাইকে আমি ডাকবো।
শুধু শুধু এত ভিড় পাকিয়ে কোনো লাভ নেই আমাদের জটলা পাকিয়ে। আমি হচ্ছি লোকাল ফরেস্ট স্টাফ, গোটা দিনে মনে হয় দশ পনেরো বারেরও বেশি যারা থাকে আমার এখানে।
আচ্ছা, সেটা তো ডিউটির মধ্যে।
ইনফ্যাক্ট আমার এখানেই কাজ চলছে ফিল্ডে, আমি এই এলাকাতেই থাকি, কোথাও কোনোদিন কিচ্ছু দেখতে পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এলাকারই মানুষ আমি, আমি জন্মগত এই এলাকারই।
না না, এখানে দেখার মতন আমিও পেলাম না তো। আমি মেন টার্গেট,
রাত বারোটা একটা দুটা তিনটা সব সময় পার হয়েছি, কোনোদিন কিচ্ছু আমার নজরে আসেনি।
আমাকে আমাকে যেটা বলা হয়েছে এই তেঁতুল গাছটা যত সমস্যা, অথচ তেঁতুল গাছটাই কোনো সমস্যাই নেই।
সমস্যা নাই তো স্যার, এলে ফালতু গুজব, গুজব গুজব ছড়ানো হচ্ছে,
তেঁতুল গাছটাতে হ্যাঁ কেন
কিছু অসাধু ব্যক্তি গুজব রটাচ্ছে, কি কারণে সেটা বুঝতে পারছি না।
বোঝা যাচ্ছে না।
হতে পারে? আমি ওই যে
হয় লোককে আতঙ্ক করার জন্য নাকি তাদের সেটার পিছনে কিছু আলাদা মোটিভ আছে সেটা বুঝতে পারছি না।
দমদম দমদম নাগের বাজারে ভূত, উড়ালপুলে ভূত প্রচার হয়েছিল। আমি এক রাত থেকে বলেছি, লিখেছি নাগের বাজার উড়ালপুলে ভূত নেই, ভূতুম পেঁচা আছে।
আমি বলেছিলাম
আমি হেঁটে হেঁটে পার হয়েছি সেই সময়টা তো আমি হেঁটে হেঁটে পার হয়েছি দমদম নাগের বাজারের উড়াল পুলটা।
আমি এক রাত থেকে আমি ডিক্লেয়ার করেছি নাগের বাজারে ভূত নেই।
রাতে সাড়ে এগারোটার সময় তখন উড়াল পুল আমি হেঁটে হেঁটে পার হয়েছি, কোথাও কিচ্ছু নেই।
আচ্ছা, যে ভাই বললে যে এখানে ভিড়ের জন্য জ্বলছে, জ্বলছে কি একবারও? যেটা তুমি মনে করলে ওটা ভুল, রং রং
হ্যাঁ স্যার, এবারে ব্যাপারটা হচ্ছে যে যন্ত্রের সাহায্যে ভূত নির্ণয় করা যাবে, এটা স্যার প্রথম শুনলাম।
না না, এটা আপনারা দেখুন, যদি ইউটিউব এখন খুব অ্যাভেলেবেল, যে কোনো তথ্য জানবার জন্য ইউটিউব অ্যাভেলেবেল, সবাই জানে তো এটা, এটা আমি একা জানি না।
না, যন্ত্রের সাহায্যে নির্ণয় হবে এটা আমাদের।
আপ হ্যাঁ, কেন দেখুন, এই দেখুন
এখানে আছে।
এখানে আছে বলতে এই জিনিসগুলো, এনার্জিগুলো ঘুরছে তো, ঘুরছে।
আছে আছে
এটা নিয়ে আপনাদের যদি সব বোঝাতে হয় আমাকে অনেকটা টাইম দিতে হবে, আপনাদের হয়তো অত টাইম নেই, সবার আপনাদের টাইমে নিশ্চয়ই।
যাকগে আপনি অনেক কিছু টেস্ট করে দেখলেন, কিছু পাওয়া গেল না, ফাইনাল অ্যারেঞ্জমেন্ট করে দেন আর চলুন।
হ্যাঁ, ভয় নেই, ভয় নেই।
ভিড় অকারণে ভিড়ভাড় করে কোনো লাভ নেই এখানে।
আচ্ছা, কই আমার সেই বিজ্ঞান মঞ্চের বন্ধুরা কই? বিজ্ঞান মঞ্চের বন্ধুদের আমি একটু আহ্বান করব, কই একটু সামনে আসুন না।
এই বিজ্ঞান মঞ্চে কে আছো ডাকছে।
কয়েকটা জায়গায় বিলিং করেছে, আমি সেটা আপনাদের অন ক্যামেরায় দেখিয়েছি। আর বাকি যে ঘোস্ট মিটার বা আমার স্পিরিট বক্স সেগুলো রেসপন্স দেয়নি। আর দিনের বেলায় একটা হয়েছে, দিনের বেলায় আমার যে স্পেশাল রড ছিল সেটা কিন্তু ইঙ্গিত করছিল বারবার ওই দিকটা, কিন্তু অন্য কোনো মেশিন রেসপন্স দেয়নি। তো যাই হোক, আমি এই রাস্তায় যারা উমার ছড়িয়েছে, উমার ছড়িয়েছে, ভয় ছড়িয়েছে, তাদের জন্য বলবো রাস্তায় ভয় নেই, এই তেঁতুল গাছে ভয় নেই। আপনারা যারা চলাফেরা করেন নিশ্চিন্তে চলাফেরা করেন, গায়ে আঁচড়ও দেয় না। আমার সারা গায়ে আপনারা চেক করতে পারেন, বা আমার যারা স্টাফ আছে, আজকে ঘুরেছি, অনেকবার ঘুরেছি, কোথাও কোনো রকম ভয় নেই। ওকে বাই। আচ্ছা, আপনারা সবাই একটু বাই করে দিন আমার দর্শকদের।